দুই খোকায় ঝগড়া হচ্ছে। কয় খোকা? আসলটা স্টেজে নেই, এলো নাকি রাত্রি ঘুরিয়ে বেরোচ্ছে। সাম্প্রতিক অতীতে আর ফেসবুকে একটা কেস ভাইরাল হয়েছিল, দেখেছিলেন? দুই খোকায় ঝগড়া হচ্ছে। কয় খোকা? দুজনের দাবি আসল খোকা, দুজনেরই দাবি আসল খোকা, অথচ আসলটা স্টেজে নেই। এক কথায় বললে মিটে যায় যে ভাই মনে কিছু করলে হবে না, একটা দুর্ঘটনা ঘটে গেছে, বাট আমরা দুজনেই নকল। আচ্ছা, আসলটা সত্যি সত্যি সেখানে নেই। আসল খোকা তো সেইটা যেটা কি বাদামের খোলা রস করে, কেলো রস করে। এটা বলছে কোরআন হাদিসের কোথায় আছে সেটা আমরা বলিনি। আমি যা পড়াশোনা করেছি স্টুডেন্ট লাইফ থেকে বলি, আজও বলি, জানিস বিরাট পড়াশোনা করি তা না, তবু তো কেতাবের সাথে সম্পর্কটা তো আছে। আপনি শুধু আমাকে বলে দেবেন যে এই ধরনের হাদিস কোন অধ্যায় থাকতে পারে, আমি আপনাকে কনসেপশন দেব যে বুখারীতে এই অধ্যায়গুলো খুঁজুন, আশা করছি পেয়ে যাবেন। মুসলিমে এই জায়গায় দেখুন, আশা করছি পেয়ে যাবেন। কম বেশি এখনো তো একটা, কখনো নিজে পড়ি কখনো পড়াই। এরপরও আমি বলছি বাদামের খোলা, কিলো রস, মানা সব শুনেছেন? কিলো রস শুনেছেন? কিলো নাকি রাত্রি ঘুরিয়ে বেরোচ্ছে। এই জায়গাটা এত চিল্লাচিল্লি হলে হয়? ওরা অনায় অজুরে শুনতে হবে না, একটু বলে আসুন এই জায়গাটা অন্তত চিল্লাচিল্লি করতে মানা করতে হবে। তো তাবলীগ হতে হবে, ধর্ম প্রচার হতে হবে কোরআন দিয়ে। কোরআন জানো ভাই, স্টেজে ওঠো। কোরআন জানো না, স্টেজে ওঠো না। মৌলানা খুব ভালো খবর রাখবে, আপনি জানেন না, বললে অবাক হবে। উঠে আয়াত পড়েছে একরকম, ভুল হয়ে যাচ্ছে, আমার একটু ভুল হয়ে গেছে, মাথা মাঝে মাঝে বাইরে যাচ্ছে তো, একটু একটু বলে আসেন, একটু বলে আসেন। ওদের মাথায় নিতান্ত শয়তানে পেশাব না করলে এই মজলিসের আশপাশে এসে অত চিল্লায়, এটা তো আবু জেহেল বলতো। আমি এখন স্টেজে, এখন আমি ফোন ধরতে পারি? বারবার ফোন করছেন আপনারা। যাক, তো আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম ওই কথা কেটে যাবে বারবার। এটা মুখস্থ করা বিজ্ঞান আমার যে 2 ঘন্টায় যতদূর যায় স্টেজ না, এটা আপনারা যেমন শুনবেন আমি টুক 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 করে সেইভাবে কোরআন হাদিস দিয়ে আপনাদের কাছে উপস্থাপন করবো। আমি তো কথা মাঝে মাঝে হারিয়ে ফেলছি। তো কোরআন জানলে স্টেজে এসো, কোরআন না জানলে স্টেজে এসো। ধর্ম প্রচারের জন্যে কুরআন, বাদামের খোলা দিয়েও ধর্ম প্রচার না, খবরের কাগজ দিয়েও ধর্ম প্রচার। কথা বল, আমি খবরের কাগজের গল্পই যদি শুনবো, প্রতিদিন 5 টাকা দিয়ে একটা পেপার কিনে নেব, নিউজ হান্টে প্রতিদিন নিউজটা দেখে নেব। আমি এই মজলিসে বসে এই হাজার হাজার টাকা খরচ করে রহমতি মজলিসে বসে আমি খবরের কাগজের কথা শুনব। কথা বল, আপনি জানেন?